থার্টি ফার্স্টে আজকে শুরু হয়ে গেছে পিকনিক। এই যে
আমাদের পকোড়া ভাজা শুরু হয়ে গেছে, এখানে ফুলকপির পকোড়া হচ্ছে। আর এই যে ভাজা আমাদের ভাই, আর এই যে সব বসে রয়েছে সদস্যরা, সব খাবে বলে বসে আছে, ওরা রান্না করছে, এরা খাবে। এই যে
পকোড়া খাবো, পকোড়া খাবো, পকোড়া।
এই যে তুমি কি খাবে? হ্যাঁ, ঠিক তাকিয়ে রয়েছে। এবার এখন চলছে চিকেন কষা, রান্না করছে রঞ্জন, সাথে শিব দাও।
হেল্পার।
ও
আমি জাস্ট হেল্পার। দাদা হচ্ছে মেন কুক, দাদা হচ্ছে মেন কুক, আমি হচ্ছে হেল্পার। দাদা
এবার চিকেন হয়ে গেছে, চিকেন কষা। দেখো সাবধানে উল্টে না পড়ে।
বলে ভিডিও করছিস দাদা?
ব্যাস,
লাল লাল ঝাল
একদম সলিড, লাল লাল ঝাল ঝাল একদম একদম।
গ্রেভি ঠিক আছে তো?
না না না, এখন না, পরে।
টেস্ট করলে আবার চাপ আছে, একজন টেস্ট করলে সবাই চাপ।
এবার লাস্টে হচ্ছে আমাদের ভাত, এটা হবে জিরে রাইস। এখন চাল ফুটছে। বড় রাঁধুনি, এই একটা রাঁধুনি। মিনিট বাকি, নিউ ইয়ার আসছে, নিউ ইয়ার আমাদের ট্রেন্ড, এটা পিকনিকের ট্রেন্ড। সব রেডি মানুষ উড়ানোর জন্য। Happy new year! Year! দারুণ দারুণ। ও হ্যাঁ, এবার আমাদের ফানুস উঠবে, এবার উঠবে আমাদের ফানুস। এই পুড়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে যাবে। এই পুড়ে গেল, পুড়ে গেল, পুড়ে গেল। এই আস্তে আস্তে আস্তে, রঞ্জন নাচো। হাম তো হ্যাপি নিউ ইয়ার। সবার উইশ পূরণ হোক, সবাই ভালো থাকুক নতুন বছরে।
সেকেন্ড আইটেম
একদম এই গেল। এবার আমাদের জিরে রাইস রেডি হচ্ছে, ভালো করে মিক্স করা হচ্ছে।
গ্যাস কোথায় রাখলেন?
আমরা রাইস করে দিচ্ছেন এবং আমরা গন্ধ শুকে বুঝতে পারছি খুব সুন্দর আইডিয়াটা তৈরি হয়েছে।
ও দারুণ গন্ধ বেরোচ্ছে।
খাওয়ার পরই আমরা বুঝতে পারবো তোমাদেরকে ভালো।
এবার আমাদের পিকনিকের খাওয়ার পালা।
ছোট
সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ছোট খাচ্ছে একদম খুশি একদম।
তারা ছোটকে দিচ্ছি। আরে
খাবার পরিবেশন করছে আমাদের চন্দন। এবার এসে দু রকমের মিষ্টি, একটা রসগোল্লা একটা সন্দেশ। সন্দেশটা দেখতে কিন্তু একদম দারুণ।